ভাই রে ভাই, Shah Rukh Khan এবার যেন সত্যি ঝড় তুলে ফেলেছেন। মনে হচ্ছে তিনি শুধু বলিউড বাদশা নন, এবার একেবারে সত্যিকারের কিং হিসেবে ফিরে এসেছেন পর্দায়। প্রকাশিত হয়েছে মাত্র এক মিনিট এগারো সেকেন্ডের একটি টিজার, আর সেই টিজারে দেখার পর থেকেই নেটিজেনদের মধ্যে শুরু হয়েছে আলোড়ন। টিজারে শাহরুখকে দেখা গেছে সম্পূর্ণ নতুন এক রূপে। সিলভার গ্রে ধূসর চুল, চোখে মুখে তীব্র আলোড়ন আর এমন এক ব্যক্তিত্ব যা দেখে মুহূর্তে বোঝা যায় তিনি এবার অন্যরকম কিছু নিয়ে আসছেন। এ বয়সেও এত কুল ও ইন্টেন্স লুক যে সকলেই অবাক। অনেকে মন্তব্য করছেন এ যেন পুরনো বাজিকর আরও ভয়ঙ্কর, আরও পরিপক্ক হয়ে ফিরে এসেছে। টিজারের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর গতি ও উপস্থাপনা। দ্রুত গতির অ্যাকশন সিকোয়েন্স, প্রতিটি ফ্রেমে শৈল্পিক ভিজুয়াল আর তার সঙ্গে অসাধারণ রোমান্স জাগানো ব্যাকগ্রাউন্ড মিউজিক, সব মিলিয়ে টিজারটি যেন মুহূর্তে দর্শককে নিজের ভেতর টেনে নেয়। বিশেষ করে শেষ অংশে যে তীব্র আবহ তৈরি হয়েছে তা যেন আমাদের আরও আকৃষ্ট করছে। অনেকেই বলছেন Shah Rukh Khan এবার যেন আগের সব রেকর্ড ভেঙে নতুন ইতিহাস গড়ার পথে। Siddharth আনন্দের পরিচালনায় আসন্ন এই সিনেমাতে আরও একবার রোমান্সের রাজা শাহরুখ খানকে দেখা যাবে অ্যাকশন হিরোর ভূমিকায়। কিং খান আবার প্রমাণ করতে চলেছেন যে পর্দায় রোমান্স এবং অ্যাকশন উভয় ক্ষেত্রেই তার জুড়ি মেলা ভার। তবে এই সিনেমার একটি বিশেষ আকর্ষণ হলো শাহরুখ কন্যা সুহানা খানও এই চলচ্চিত্রে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন। এই প্রথমবার বাবা ও মেয়েকে একসঙ্গে বড় পর্দায় দেখা যাবে, জানিয়ে ভক্তমহলে উত্তেজনা একদম চরমে। ধারণা করা হচ্ছে বাবা মেয়ের এই পর্দা ভাগাভাগি এবার এক ভিন্ন অভিজ্ঞতা দেবে। অভিনেতাদের এই বিশাল বহরে কেবল শাহরুখ এবং সুহানাই নন, আরও একাধিক তারকা তাদের অভিনয় নৈপুণ্য নিয়ে হাজির হতে চলেছেন। বলিউড বিভা দীপিকা পাডুকোনও এই ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে, যিনি অতীতেও শাহরুখের সঙ্গে বহু সফল সিনেমায় কাজ করেছেন। এছাড়াও অভিজ্ঞ অভিনেত্রী রানী মুখার্জি, যিনি একসময়ে শাহরুখের সঙ্গে বেশ কিছু ব্লকবাস্টার ছবি উপহার দিয়েছেন, তিনিও থাকছেন এই তারকাবহুল সিনেমায়। বলিউডের আরও এক শক্তিশালী অভিনেতা অনিল কাপুরকে একটি উল্লেখযোগ্য ভূমিকায় দেখা যাবে, যা নিঃসন্দেহে গল্পের গভীরতা বাড়াবে। তরুণ অভিনেতা রাঘব জোয়াল, ভার্সেটাইল অভিনেতা সৌরভ শুক্লা এবং জয়দেব আহলাওয়াতের মতো প্রতিভাবান শিল্পীরাও এই সিনেমার বিভিন্ন চরিত্রে নিজেদের ছাপ ফেলবেন বলে আশা করা যায়। তবে একটি সফল অ্যাকশন থ্রিলারের জন্য যেমন একজন শক্তিশালী নায়কের প্রয়োজন, তেমনি প্রয়োজন একজন দুর্ধর্ষ ভিলেনের। এই সিনেমায় মূল ভিলেনের চরিত্রে দেখা যাবে অভিনেতা অভিষেক বচ্চনকে। তার উপস্থিতি গল্পের সংঘাতকে এক নতুন মাত্রা দেবে। অন্যদিকে নিজের কমিক টাইমিং এবং অভিনয়ের জন্য সুপরিচিত আরশাদ ওয়ারসিকে রাখা হয়েছে একটি বিশেষ ভূমিকায়, যা সম্ভবত সিনেমার কাহিনীকে অপ্রত্যাশিত মোড় এনে দেবে। সব মিলিয়ে এই শক্তিশালী কাস্টিং এবং Siddharth Anand এর দক্ষ পরিচালনা নিশ্চিতভাবেই দর্শকদের জন্য একটি জমজমাট এবং স্মরণীয় সিনেমা উপহার দিতে চলেছে।